কারা কাটতেছে এবং কবে, কখন কাটে, কারা কাটে?
আমি বলে যাচ্ছি, এগুলা 2015 সাল থেকে 2024 পর্যন্ত আমি এখনও প্রতিবাদ করছি এবং বাংলাদেশ সরকারের কাছে, বাংলাদেশে এমন কোনো সেক্টর বাদ নাই, বাবুর ভাই আছে সাংবাদিক, এমন কোনো সেক্টর বাদ নাই যে আমি অভিযোগ দিই নাই। কিছু অভিযোগ দিয়েছি, পুলিশ প্রশাসন আসে কোনো অ্যাকশন নিচ্ছে না। এখন এইগুলা যদি একজনে বাধা দেয়, 32 জন বলে ঠিক আছে, আর একজনে বলে হ্যাঁ, আর 32 জন বলে না। এখানে 10টি টাকা পর্যন্ত খাওয়া এই এলাকার মানুষে খাচ্ছে। কারণ আমি নাম ধরেই বলতে পারবো এ নিয়ে। আচ্ছা যাক, এই যে টিলাগুলো কাটতেছে, এই দেশে ভূমিকম্প, খুব ভয়াবহ ভূমিকম্প। ওইখানে রাতের আধারে সন্ধ্যা মাগরিবের পরে এবং রাত ভোর 3টার সময়, ওদিকে যে ধরার সময় রাত 3টার সময় উপরে ঠেলা গাড়ি নিয়ে ওরা মাটি কাটে। আর সিটি কর্পোরেশনের কিছু নামধারী দলাল আছে, কয়দিন আগে ডিসি বদরুল সাহেব স্যাররে দিয়ে আমি ধরাইছি যে আমাকে বলছে যদি আপনি মাটির বাধা দেন তাহলে মেজর সাহেব, মেজর আনিস বলছে। তখন আমি বললাম মেজর আনিস সাহেবকে ফোন দেয়, ওনাকে ফোন দিয়েছি, আমি আরেকজনকে ফোন দিয়েছি। তখন সে ভয়ে কাঁপতেছিল, তখন উনি গাড়িটা ইয়ে করছে যে বদরুল স্যার আসছিল এখন বর্তমানে। তে আমরা আজকে, আমি সবসময় কিছু হইলে আমার এই যে সাংবাদিক, প্রিয় সাংবাদিক ওই যে ইজ্জত আলী, এলাকার সবাই আমার ব্যাপারে জানে, আমি কারোর সঙ্গে মিথ্যা কথা আমার বলার এটি কাটাচ্ছে, এটি কাটায় বাবুল মিয়া, আনোয়ার, মাটি আনোয়ার, আলাউদ্দিন, রিপন মিয়া।
কারা কাটে? কারা
ওরা হচ্ছে মাটির কন্ট্রাক্টদার, মানে রাত্রে কন্ট্রাক্টদার। এখন মনে করেন পুলিশকে যদি একটা ফোন করছি, রাস্তার মধ্যে মানুষ বসা থাকে চার পাঁচজন, ওরা টাকা দিয়ে মানে দেখার সাথে সাথে জালাল আসতে আসতে ফোন করছে পুলিশ এসে, তখন তারা ধরার কিন্তু আমরা সুযোগ পাচ্ছি না। আর রাতের আধার রাত 3টার দিকে তো আমরা কাটতে পারি না। তো এইগুলার জন্য পরিবেশ অধিদপ্তরের মাননীয় পরিবেশের অধিদপ্তর এবং বাংলাদেশ এই সিলেটের প্রশাসনের কাছে এবং সাংবাদিক ভাইদের কাছে আকুল আবেদন, অনতি বিলম্বে ওদেরকে যেন নিয়ে শাস্তি দেওয়া হয়, সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি। নামধারী আছে ভূমি খেকু, ভূমি খেকু আব্দুল মুসাব্বির, উনি নামধারী ভূমি খেকু, উনি টিলা কাটাচ্ছে। কিন্তু উনি যে শুধু কাটাচ্ছে না, উনি তো টাকা এই টিলা কাটাচ্ছে। আরেকজন আছে এই যে সরার পাতাকে, উনি লন্ডন প্রবাসী রিজাউল করিম, উনির থেকে রিপন ডাকাত 8.5 লক্ষ টাকা কন্ট্যাক্ট করে মাটি কাটে। আমরা ধরতে সাহস আমাদের সামনে কেউ যাচ্ছে না। আপনারা দেখে যেতে পারেন, ডিসি সাহেবও দেখছে।
আপনার নামটা কি?
আমার নাম, আমি মোহাম্মদ জালালউদ্দিন, জোনাকি সামাজিক সংস্থার নির্বাচিত সভাপতি। দিন আগে, এই যে মাসখানের আগে, এই যে ছাত্র বৈষম্যের 4 দিন আগে ওইখানে সিটি কর্পোরেশনের চারটি গাড়ি আছে, আমার কাছে ভিডিও ফুটেজ আছে। তখন আমি জিজ্ঞেস করলাম, মাটি কোথায় নেন? কেন বলা ছিল একটা সরকারি স্কুল আছে, ওই স্কুলে ফালাইতে। স্কুলে ফালাই এ নিয়ে আমার তো বাধা দিবার দরকার নাই। স্কুলে কিছু মাটি ফালাইয়া এখানে কিছু নাম আছে, নজরুল ইসলাম সাবেক সভাপতি আছিল এই এলাকার, ও কিছু মানুষকে নিয়ে সিটি কর্পোরেশন এই যে ইয়ে আছে আরিফ সুপারভাইজার, আর বর্তমানে এই যে ইয়ে, তার নামটা কি আমার স্মরণ নাই, আমি তারা পাবো আমি। আচ্ছা, ওইগুলা নিয়ে ওইগুলো না আনোয়ার, ওইগুলা তারা কি করছে, ওইখানে বিভাগীয় পুলিশ কমিশনারের মাটি ফালানোর কথা কই না, কথা বলে এই যে সোনার বাংলায় আর টিলাগড়ে মাটি ফালাচ্ছে। ডেলি 40 গাড়ি মাটি দেয়, দুই গাড়ি এখানে দেয়, ওইখানে। তখন এটা নিজে আমি ধরেছি, ধরে ডিসি স্যারকে নিজে আমি প্রমাণ করছি। ইয়ার পরেও আমরা কোনো শাস্তিও পাই না, ওদের কোনো বিচার পাচ্ছি না। তখন আমাদের কাছে যদি জোনাকি সংস্থা খালি সভাপতি কিছু করতে পারছে, আমাকে হেল্প, আপনারা হেল্প, আমরা তো হেল্প করতেছি। তো এইটার জন্য আমি আবারও আমি অনুরোধ করতেছি বাংলাদেশ পরিবেশ অধিদপ্তর এবং প্রশাসনের কাছে, ডিসি সাহেবের কাছে, পুলিশ কমিশনার স্যারকে অনুরোধ করছি, প্রিয় সাংবাদিক ভাইকলারা, এইগুলা আপনারা।